আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র, এই সমুদ্র ভরা পানি, অথচ আপনি এক ফোঁটা পানি পান করতে পারবেন না। অথচ পানির অপর নামই হচ্ছে জীবন। ঠিক তেমনিভাবে আজকে সমগ্র পৃথিবীতে মুসলিমের সংখ্যা হচ্ছে এক প্রায় দুইশো কোটি। এরা ইরাক, লিবিয়া, আফগানিস্তান, পাকিস্তান, অর্থাৎ সমগ্র পৃথিবীতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। এদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে জাতীয়, আন্তর্জাতিক জীবনে শুধু অশান্তি আর অশান্তি, শান্তির ছিটা ফোটাও নাই। যেমন এক সমুদ্র পানি আপনি পান করতে পারবেন না, অতিরিক্ত পানি, এই পানিটা পান করলে আপনি মারা যাবেন। ঠিক তেমনিভাবে বর্তমানে যেটাকে ইসলাম মনে করছি আমরা, এটাকে যদি প্রকৃত ইসলাম আপনি মনে করেন, মনে করে হচ্ছে আপনি এটার মধ্যে প্র্যাকটিস করতে থাকেন, তাহলে আপনি অশান্তি ছাড়া কিছুই পাবেন না। তাহলে আসলে মূল শান্তিটা কোথায়? প্রকৃত ইসলামটা আসলে কি? আল্লাহর রসুল চোদ্দশো বছর আগে ওনার সাহাবীরা অর্ধ পৃথিবীতে যেটা প্রতিষ্ঠা করেছিলেন সেটা হচ্ছে প্রকৃত ইসলাম। সেটা কেমন? তখন একজন সুন্দরী যুবতী নারী রাতের অন্ধকারে সানা থেকে হাদরামাউত পর্যন্ত গয়না পরিহিত অবস্থায় হেঁটে যেতে পারত। স্বর্ণের দোকান খোলা রেখে ব্যবসায়ী অনেক দূর মসজিদে গিয়ে নামাজ পড়তে পারত। কোনো লোকের যদি টাকা সম্পদ হারায় যেত, কোটি কোটি টাকার সম্পত্তি রাস্তার পাশে পড়ে থাকতো, নেওয়ার মতো কোনো লোক ছিল না। আদালতে অপরাধ সংক্রান্ত কোনো মামলা আসতো না। যদি কারো কাছে জাকাতের সম্পত্তি থাকতো, বড়লোক যারা ছিল তারা সম্পত্তি নিয়ে নিয়ে মানুষের ধারে ধারে ঘুরতো। যার কাছে একদিনের খাবার ছিল তারা বলতো যে আমার দরকার নাই, আমার অন্য ভাইকে দাও যে না খেয়ে আছে। আচ্ছা, এই হলো ইসলাম। ইসলাম প্রতিষ্ঠার পরে অর্ধ পৃথিবীতে যখন ইসলাম প্রতিষ্ঠা করছে আল্লাহ রাসূল, এটা হলো পরের চিত্র। তার আগে কি ছিল? তার আগে তারা ছোট ছোট গোত্রগুলা লন্ঠন করত, এরা মদ খেয়ে চোর হয়ে পড়ে থাকতো, ধর্ষণ করত। কিন্তু কিছুদিনের ব্যবধানে আমি একটু আগে যে চিত্র দেখালাম সেটা ফুটে উঠলো। আপনি আমাদের সমাজের দিকে তাকান, তাকালে দেখবেন কি সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, ধর্ষণ, চুরি, ডাকাতি দিনকে দিন বেড়েই চলেছে। তখন জীবিত মেয়ে কবর দিত, আর এখন হচ্ছে মায়ের গর্ভেই হচ্ছে লক্ষ লক্ষ ভ্রূণ হত্যা করা হচ্ছে। তখন মানুষ হচ্ছে ছোট ছোট কাফেলা লুট করত, এখন ব্যাংক ডাকাতি করে। ব্যাংক ডাকাতি করে তো করেই, মাটির নিচে খুঁড়ে তারপরে করে। ঠিক তেমনি ভাবে আমি যদি একে একে বলতে বলতে যাই, অশান্তি পরিপূর্ণ। তবুও আমরা নিজেদেরকে মুসলমান দাবি করছি এবং বলছি আমরা ইসলামের মধ্যে আছি। আসলে কি আমরা ইসলামের মধ্যে আছি? আমি একটু আগেই দেখাইলাম যে ইসলাম আসলে কেমন, শান্তি কেমন। মানুষ দরজা জানালা খুলে ঘুমাবে, বন্ধ করার প্রয়োজন মনে করবে না। আপনি কি আপনার দরজা জানালা বন্ধ করার প্রয়োজন মনে করেন না? খুলে ঘুমাতে পারেন? পারেন না।
দরজার মধ্যে দশটা তালা মেরেও দেখা যায় কি দরজার তালা ভেঙে ঠিক চুরি হচ্ছে, ব্যাংক ডাকাতি হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে, মসজিদ মাদ্রাসার মতো জায়গায় বলাৎকার করা হচ্ছে। এটা আসলে কেমন ইসলাম? আল্লাহ রসুল ইসলাম তো এমন ছিল না। আল্লাহ রসুল ইসলাম যার ঘরে খাবার ছিল না তাকে খাবার দিয়েছিল। আর এখন হচ্ছে কিছু মানুষ হচ্ছে ধন কুবির, যারা পৃথিবীর সকল সম্পত্তি নিজেদের কাছে কুক্ষিগত করছে। আর আগে সম্পদশালীরা তাদের সম্পদ নিয়ে নিয়ে মানুষের ধারে ধারে ঘুরতো, যদি কারো প্রয়োজন হতো তাহলে নিত, প্রয়োজন না হলে বলতো যে অন্য কারো কাছে যাও। এই হলো ইসলামের মানে প্রকৃত ইসলাম এবং বিকৃত ইসলাম। আপনি যদি বর্তমান যেটা বলে আপনারা মুসলমান দাবি করেন, গরু জবাই দেন, হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু করেন, এটা মক্কার কাফেররাও করতো। তারা যে কোনো কিছু শুরু করার আগে বলতো বিসমিকা আল্লাহুম্মা, আপনি বলেন বিসমিল্লাহ। তারা ইব্রাহিমের উম্মত দাবি করতো, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করেন, কুরবানি দেন, কুরবানি তারাও দিত। সো এটাও শুধুমাত্র আচার অনুষ্ঠান করছেন, কিন্তু মূলে ভিতরে কিচ্ছু নাই, ভিতরে অশান্তি ছাড়া আর কিচ্ছু নাই, ন্যায় নৈতিকতা বলে কিচ্ছু নাই। প্রত্যেকটা জায়গায় চোর বাটপার সব মুসলমান। আপনি দেখেন বাংলাদেশে যত লুট হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, এগুলো কি অন্য দেশের ইহুদি খ্রিস্টানরা এসে করছে? না, মুসলমানরাই করছে। এখন আমার কথা হচ্ছে এই জায়গা থেকে বের হয়ে আসতে হলে আল্লাহর রসুল যে জিনিসটা নিয়ে আসছিল সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর মূল মূল মন্ত্র ছিল যে যেখানে আল্লাহর আদেশ আছে, আল্লাহর বিধান আছে, সেইখানে কারো হুকুম মানা যাবে না। যদি এই কথার উপর ঐক্যবদ্ধ হইতে পারেন, মক্কার বর্বর জাতি আইএমএ জাহিলিয়াতের যুগ বলা হইতো, সেই যুগের মানুষগুলাকে আল্লাহ রসুল যে আদর্শ দিয়ে পরিবর্তন করছিল সেই আদর্শ হেজবুত তাওহীদের কাছে আছে। হেজবুত তাওহীদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী, বর্তমানে ইমাম, মাননীয় ইমাম, সবাইকে আহ্বান করছে। উনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। সাথে আমরা হাজার হাজার হেজবুত তাওহীদের সদস্যরা সবাইকে এই কথার উপরে ডাকছি যে আসুন সকল দলমত ভুলে গিয়ে একটা কথার উপর ঐক্যবদ্ধ হই। আমাদের আল্লাহ একজন, রাসূল একজন, কিতাব একটা, আমরা হবো এক জাতি উম্মতে মুহাম্মদী, এর নিচে আর নামবো না। যদি এর নিচে নামি তাহলে আমরা হাজার হাজার দল উপদলে বিভক্ত হয়ে বর্তমানে যেটা করছি, শিয়া সুন্নি আওয়ামী লীগ বিএনপি মারামারি করছি, হানাহানি করছি, এটা করতেই থাকবো। আপাতত আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, সকল দলাদলি বাদ দেন, হানাহানি বাদ দেন, আসেন আমরা ঐক্যবদ্ধ হই, ন্যায় এবং সুবিচার প্রতিষ্ঠা করি, শান্তি প্রতিষ্ঠা করি, তাহলে আপনার মানব জীবন সার্থক এবং পরকালে আপনি জান্নাতে যাবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।